ধর্ষণের ফাঁসি চাই, মৃত্যুদণ্ড।
ধর্ষকের শাস্তি চাই, মৃত্যুদণ্ড।
ধর্ষণের বিচার চাই, মৃত্যুদণ্ড।
ধর্ষণের বিচার চাই, মৃত্যুদণ্ড।
ধর্ষণের বিচার চাই, মৃত্যুদণ্ড।
ধর্ষকের শাস্তি হওয়া চাই মৃত্যুদণ্ড।
আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই।
একজন ধর্ষক কারো কিছু হতে পারে না, ভাই বাবা কিছু হতে পারে না, তো এর সর্বোচ্চ শাস্তি মৃত্যু, এর বিকল্প কিছুই হতে পারে না।
ধর্ষকের শাস্তি চাই মৃত্যুদণ্ড।
ধর্ষণকারীর শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড, তাও জনসম্মুখে।
আমি চাই ধর্ষণের বিচার হোক মৃত্যুদণ্ড।
ধর্ষকের কোনো অজুহাত শুনতে চাই না, ওদের প্রত্যেককে মৃত্যুদণ্ড দেওয়া উচিত।
ধর্ষকের শাস্তি চাই মৃত্যুদণ্ড।
ধর্ষণের বিচার ফাঁসি চাই।
ধর্ষণের শাস্তি চাই মৃত্যুদণ্ড।
ধর্ষকের বিচার চাই একমাত্র মৃত্যুদণ্ড।
ধর্ষণের বিচার চাই মৃত্যুদণ্ড। ধর্ষণের বিচার চাই মৃত্যুদণ্ড।
ধর্ষণের বিচার চাই মৃত্যুদণ্ড।
ধর্ষণের বিচার চাই মৃত্যুদণ্ড।
ধর্ষকের বিচার চাই মৃত্যুদণ্ড। ধর্ষকের বিচার চাই মৃত্যুদণ্ড।
আমাদের দাবি একটাই, ধর্ষণের বিচার চাই।
ধর্ষণের মতো জঘন্য অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানাচ্ছি। এক্ষেত্রে বিন্দুমাত্র ছাড়।